নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging এ আরও একবার তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের রেসিপি নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। হ্যাঁ, বড়দিন চলে গিয়েছে, বড়দিনের কেক খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে যেটা বানাবো সেটা হচ্ছে নিউ ইয়ার স্পেশাল। হ্যাঁ, শুধু বড়দিন নয়, কেকটা আমরা সারা বছরই খাই, তবে নিউ ইয়ার আর বড়দিন মানে একটু কেক খাওয়ার রমরমাটা বেড়ে যায়। তাই এই বড়দিন যেহেতু চলে গিয়েছে, বড়দিনের কেকও আমি তোমাদের দেখিয়েছি। এবারে যেটা বানাবো সেটা টোটালি একদমই সেটা নিউ ইয়ারের জন্য। আর এই যে উপকরণগুলো দেখাবো তোমাদের, সেটা তোমাদের সবার বাড়িতে থাকে। এই দেখো, হ্যাপি বিস্কিটের প্যাকেট নিয়েছি আর বাড়িতে থাকা সামান্য কিছু মেরি বিস্কিট নিয়েছি। তো এই মেরি বিস্কিট আর হ্যাপি বিস্কিট দিয়ে আজকে আমরা বানিয়ে নেব কেক, খুব সুন্দর সফট কেক। চলো কিভাবে বানাবো সোজা চলে যাই রান্নাঘরে। তো বন্ধুরা, আগেই বলে দিয়েছি রেসিপি কি হচ্ছে, এবার শুধু উপকরণ দেখার পালা। আর উপকরণ যেগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। চলো দেখে নিই উপকরণ। রেসিপির জন্য উপকরণে লাগছে আজকে আমাদের হ্যাপি বিস্কুট আর মারি বিস্কুট। এছাড়াও লাগছে চিনি। চিনিটাকে কিন্তু আমরা একদম পাউডার করে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি। এছাড়াও লাগছে সাদা তেল। এছাড়া আর লাগছে বেকিং পাউডার। তোমরা চাইলে বেকিং পাউডারের বদলে ইনো ইউজ করতে পারো। লাগবে দুধ। এছাড়াও লাগবে চিনি সাজানোর জন্য। তাছাড়া আরও লাগছে টুটি ফ্রুটি, এটাও কেকটাকে সাজানোর জন্য। এছাড়া লাগছে কাজু কিশমিশ, এটাও কেকটাকে সাজানোর জন্য। লাগবে ভ্যানিলা এসেন্স, কেকে একটা সুন্দর ফ্লেভার আনার জন্য। তো চলো বন্ধুরা, উপকরণ তোমাদের একদম দেখিয়ে দিয়েছি, আর শুধুমাত্র তৈরি করার পালা। তো চলো কিভাবে এটা তৈরি করতে হয় সেটা একবার দেখে নিই আমরা। আর কথা দিচ্ছি, রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। বাড়িতে কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করো বন্ধুরা। তো দেখো চলে এসেছি রান্নাঘরে, সবকিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে। আর আগেই বলেছি আমি সব গুঁড়ো করে নিয়েছি, মানে চিনিটা তো গুঁড়ো করে নিয়েছি বলেছি, প্লাস আমি তার সাথে বিস্কিটগুলো গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে 5 প্যাকেট হ্যাপি বিস্কিট নিয়েছি আর 10টা মেরি বিস্কিট নিয়েছি। দেখতে পাচ্ছ এটা মেরি বিস্কিটের গুঁড়ো আর এটা হ্যাপি বিস্কিটের গুঁড়ো। তো চলো দুটো ব্যাটারকে আমরা আলাদা আলাদাভাবে রেডি করে নিই। তো দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এখানে হ্যাপি বিস্কিটের গুঁড়োটা দিয়ে দিলাম। আর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম মেরি বিস্কিটের গুঁড়োটা। তো দেখো হ্যাপি বিস্কিটের গুঁড়ো রেডি। তো চলো এর মধ্যে প্রথমে আমরা দিয়ে দেবো বেকিং পাউডার। 1 চামচের একটু কম বেকিং পাউডার দেবো। তোমাদের আগেও বলেছি, আবারও বলছি, তোমরা কিন্তু চাইলে এখানে বেকিং পাউডারের বদলে অবশ্যই ইনো ইউজ করতে পারো। দেখতে পাচ্ছ আমি কিন্তু 1 চামচের একটু কম বেকিং পাউডার দিয়ে দিলাম দুটো বিস্কুটের গুঁড়োতে। দেখো দিয়ে দিয়েছি। দিয়ে না খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, মানে পাউডারটাকে বিস্কুটগুলোর সাথে খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নাও।
এভাবে মিশিয়ে নিয়ে বাকি উপকরণগুলো দিতে হবে। এবারে যেটা দেখিয়েছিলাম, মানে বলেছিলাম আর কি, চিনির পাউডারটা, তো বিস্কিট এমনিতেই মিষ্টি হয়, তাই সেই বুঝে তোমরা চিনিটা দেবে। তো আমি এখানে হ্যাপি বিস্কিটের গুঁড়োর মধ্যে 3 টেবিল চামচ চিনি গুঁড়ো দিয়েছি। 5 প্যাকেট হ্যাপি বিস্কিটের 3 টেবিল চামচ চিনি গুঁড়ো। আর এখানে 10টা মেরি বিস্কিটের জন্য আমি এখানে 2 টেবিল চামচ প্লাস একটু হাফের কম, মানে 2.5 টেবিল চামচের একটু কম চিনিটা দিয়েছি। দেখতে পাচ্ছ সব কিছু দেওয়া কমপ্লিট। এবার যেটা বাকি সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, যেটা কিন্তু আমরা হ্যাপি বিস্কিটের জন্য ইউজ করবো না, শুধুমাত্র মেরি বিস্কিটের মধ্যে ভ্যানিলা এসেন্সটা দেবো। দিয়ে দেবো সাদা তেল, 1 বাটি পরিমাণে সাদা তেল নিয়েছি, যেটা দুটোর মধ্যে হাফ হাফ করে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ? এবারে আর কিচ্ছু নেই। এবার শুধুমাত্র অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে একটা স্মুথ ব্যাটার, মানে একদম সফট যে ব্যাটারটা হয় ক্রিম, সেরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অবশ্যই কিন্তু অল্প অল্প করে দুধ দিয়ে, একেবারে বেশি দিয়ে দেবে না। এতে করে কি হবে বলতো, যদি বাই চান্স ব্যাটারটা পাতলা হয়ে যায় তখন অসুবিধা হয়ে যাবে। তাই অল্প অল্প করে দুধ দিয়ে ঘনত্বটা বুঝে সেই হিসাবে তোমরা দুধটা ইউজ করবে। এবারে বলি, তোমরা কিন্তু চাইলে এখানে আমি দু রকম বিস্কিটের গুঁড়ো নিয়েছি, তো দুটো আলাদা কেকও তৈরি করতে পারো। আমি দু রকম বিস্কিটের গুঁড়ো দিয়ে একটা কেক তৈরি করেছি, তোমরা কিন্তু চাইলেই দুটো আলাদা কেক তৈরি করতে পারো। যেটা হ্যাপি বিস্কিটের, এটা অবশ্যই কিন্তু চকলেট ফ্লেভার হবে, আর যেটা মেরি বিস্কিটের, দেখেছো তুমি আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি, ভ্যানিলা এসেন্স ফ্লেভারের জন্য দিয়েছি বলে এই মেরি বিস্কিটটা কিন্তু ভ্যানিলা ফ্লেভার হয়ে যাবে। তাই তোমরা চাইলে দুটো আলাদা কেক বানাতে পারো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার হ্যাপি বিস্কিটের যে ব্যাটারটা সেটা কিন্তু রেডি হয়ে গেছে, কতটা স্মুথ হয়েছে দেখতে পাচ্ছ, একদম একটা মসৃণ ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। দেখো ব্যাটারটা কিন্তু রেডি। চলো এবার আমরা পরের যে ব্যাটারটা সেটাও রেডি করে নিই। আমি আরও একটু এটা নাড়িয়ে চাড়িয়ে রেডি করে নিচ্ছি। দেখো এবারে এই ব্যাটারটা রেডি করে নিই। তো একইভাবে এতেও অল্প অল্প করে দুধ দিয়ে তোমরা এটাকেও একটা মসৃণ ব্যাটার তৈরি করে নেবে। হ্যাঁ, যেটা বলছিলাম যে দুটো কেকও বানাতে পারো, আর আমার মতো এই একইভাবে একটা কেকও বানাতে পারো। যদি এই কেকটা বানাও তাহলে বলবে জাস্ট ফাটাফাটি, কারণ একটা কেকের মধ্যেই তোমরা chocolate flavour plus vanilla flavour পাবে। বাড়িতে ট্রাই করে দেখো বন্ধুরা, ওই আমার মতোই বলবে জাস্ট ফাটাফাটি। চলো একদম দুটো ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এবারে যাতে কেক বসাবো সেই পাত্রটা তৈরি করে নিতে হবে। মানে আমি কিন্তু এখানে কোনো কেক টিন ইউজ করিনি, দেখতে পাচ্ছ নর্মাল একটা বাটি নিয়েছি, মানে বাটির থেকে একটু বড় গামলি সাইজের, তার মধ্যে না একটু সাদা তেল দিয়ে নেবো। দিয়ে পুরো গামলিটার গায়ে ভালো করে মাখিয়ে নেবো। এইভাবে তোমরা চাইলে ব্রাশের সাহায্যেও মাখিয়ে নিতে পারো। এর মধ্যে এক চামচ ময়দা দিয়ে দেবো। এই ময়দাটা দিয়ে খুব ভালো করে কিন্তু বাটিটা কোটিং করে নিতে হবে, এতে করে না কেকটা এর মধ্যে আটকে যাবে না। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আমি ময়দা দিয়ে কোটিং করে নিচ্ছি এইভাবে। তো দেখো খুব ভালো করে কোটিং করে নিয়ে বাকি থাকা ময়দাটা অবশ্যই কিন্তু রেখে দিও আবার জায়গার ময়দার জায়গায়। দেখো কোটিং করা কমপ্লিট। এবারে চলো পরপর ব্যাটারগুলো দিতে থাকি। প্রথমেই আমি চকলেট ব্যাটারটা দেবো, মানে হ্যাপি বিস্কিটের ব্যাটার। তো চলো ব্যাটারটাকে দেওয়ার আগে না খুব ভালো করে আরো একবার নাড়িয়ে নিও। দেখো এইভাবে ব্যাটারটা কিন্তু পুরো পাত্রের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করো। আর যদি তাতেও না ছড়িয়ে যায় তাহলে আমার মতো একটু ড্যাব ড্যাব করে নিও। দেখো এইভাবে ড্যাব ড্যাব করে নিয়েছি। এবার এটাকে ড্যাব ড্যাব করার পরে আমরা এর ওপরে মেরি বিস্কিটের ব্যাটারটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ মেরি বিস্কিটের ব্যাটারটাও কিন্তু খুব স্মুথ হয়েছে। দেখো এইভাবে এই ব্যাটারটার উপরে এই ব্যাটারটা দিয়ে দেবো, একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা দিয়ে আরো একবার ড্যাব ড্যাব করে নেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে ড্যাব ড্যাব করে নিয়ে দেখো আমার এই সাইডটা একটু মনে হয়েছে বেশি খালি খালি লাগছে, তো আমি এটা আরো একবার দিয়ে দিলাম। তোমাদের হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে আমি দুটো ব্যাটার কেন আলাদা করেছি, কারণ আমি আগেই বলেছি দুটো ফ্লেভার সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে চকলেট ফ্লেভার আর এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। তাই দুটো আলাদা ফ্লেভার বানিয়ে একটা কেকের মধ্যে অ্যাড করার চেষ্টা করেছি। দেখো আবারও আমি হ্যাপি বিস্কিটের যে আমি ব্যাটারটা বানিয়েছিলাম সেটাকেও দিয়ে দিলাম একইভাবে, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে জিনিসটাকে সেট করে নেব। নিয়ে লাস্ট যেটুকু আমার কাছে মেরি বিস্কিটের ব্যাটার আছে সেটুকু এর উপরে দিয়ে দেবো। দেখো এটুকু আমার লাস্ট আছে আমার কাছে, এটুকু এইভাবে ছড়িয়ে দেবো এর উপরে চারিদিক দিয়ে। চেষ্টা করবো পুরোটাকে, তো জানি না হয়তো নাও হতে পারে পুরোটা। দেখো একটু আধটু চারিদিকে পাক থেকেই গেছে। দেখো দেখতে পাচ্ছ। এবারে বাকি লাস্ট হ্যাপি বিস্কুটের ব্যাটারটা এটাকেও ওপর দিয়ে সুন্দর করে রাউন্ড রাউন্ড করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, আর দারুণ সুন্দর দেখতে হবে। দেখতে তারপর তোমাদের দেখাচ্ছি এটা কত সুন্দর দেখতে হয়েছে। দেখো দেখতে পাচ্ছ এটা কত সুন্দর দেখতে হয়েছে। কিন্তু হ্যাঁ, তোমরা কিন্তু একদমই ভেবো না এই সাদা মানে বিস্কিট কালার আর চকলেট কালারটা থাকবে, এটা কিন্তু পুরোটাই চকলেট কালার হয়ে যাবে। আসলে কি বলতো, আগে চলো এটা প্রেসারে দিয়ে দিই তারপর বলছি। চলো দেখো প্রেসারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা আমি গ্যাসে বসিয়ে দেবো। প্রথম 2 মিনিট হাই ফ্লেমে থাকবে, তারপরে 40 মিনিট একদম লো ফ্লেম করে দেবো। তার আগে দেখো প্রেসারের ঢাকনা, সিটি, রাবার সব খুলে নিচ্ছি আমি। আসলে কেক করার সময় এগুলোর কোনো প্রয়োজন পড়ে না।
তো চলো দেখতে পাচ্ছ সব রেডি। এবারে এইভাবে কিছুক্ষণ হোক, প্রথম 2 মিনিট একদম হাই, তারপর 40 মিনিট লো ফ্লেমে। তো যেটা বলছিলাম কেন চকলেট কালার থাকবে না, আসলে হ্যাপি বিস্কুটের ভাগটা এখানে বেশি আছে তো, তাই এটা চকলেট কালার থাকবে না। যদি তোমরা সমান সমান দাও তাহলে কিন্তু দুটো একদম আলাদা কালার দেখতে পাবে। আমি একটু হ্যাপি বিস্কুটের পরিমাণটা বেশি দিয়েছি, তাই এখানে চকলেট কালার চলে আসবে। তো চলো এখানে আমি 15 মিনিট পরে একবার খুলবো প্রেশারটা। এভাবে প্রেশারটা খুলে নিয়ে আমরা কিন্তু এর মধ্যে একটু সাজিয়ে দেব যে আমরা ওখানে ড্রাই ফ্রুটস গুলো রেখেছিলাম, মানে ধরো চেরি বা টুটি ফ্রুটি আর কাজু কিশমিশ যেগুলো রেখেছিলাম সেগুলোকে সব আমরা দেখো এভাবে সুন্দর করে সাজিয়ে দেবো। সাজিয়ে আবারও প্রেশারের মুখটা বন্ধ করে দেবো। দেখো সাজানো কমপ্লিট। আবারও প্রেশারের মুখটা বন্ধ করে দিয়ে আমি যেহেতু 15 মিনিট পরে খুলেছিলাম তাই আবারও আমরা এটাকে কিছুক্ষণ পরে মানে পুরো 40 মিনিট কমপ্লিট হয়ে গেলে তখন আমরা এটাকে খুলবো। চলো দেখো বন্ধুরা 40 মিনিট হয়ে গিয়েছে। 40 মিনিট একটু বেশি হয়েছে, কারণ 40 মিনিট পরে আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম আর আমি এখানে খুলছি এটা প্রায় আরো 15 মিনিট পরে, মানে একটু প্রেশারটা ঠান্ডা হওয়ার পরে। এতে করে কি বলতো কেকটা একদম সেট হয়ে যায়। দেখো কেকটা কত সুন্দর সেট হয়েছে। আর কেকটা হয়েছে কি দেখার জন্য এরকম একটা ছুরি বা টুথপিক দিয়ে কেকের মধ্যে গেঁথে দিলে দেখতে পাবে পুরো পরিষ্কার উঠে আসছে। যদি পরিষ্কার উঠে আসে জানবে কেকটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর ছেড়ে গিয়েছে বাটির গায়ে থেকে। দেখো আমি এটা ঢেলে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো।